নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও সমস্ত পশ্চিমবঙ্গবাসী তথা বাংলাদেশের যে সমস্ত মানুষ আমাদের এই চ্যানেল ভিজিট করেন, তো বন্ধুরা আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। বিশেষ করে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের যে সমস্ত কৃষক বন্ধু রয়েছেন, অর্থাৎ কৃষি ভাইয়েরা রয়েছেন, তাদের জন্য একটি বড় গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। কেননা বন্ধুরা, আমরা এই কদিনে বিশেষভাবে প্রত্যেকেই অবগত হয়েছি বঙ্গোপসাগরের উপর একটি গভীর নিম্নচাপ পরিণত হয়েছে এবং সেই গভীর নিম্নচাপ গত 48 ঘন্টায় কিন্তু গভীর যে ঘূর্ণাবর্তে সেখানে পরিণত হয়েছে। অনেক নিউজ মাধ্যমের মাধ্যমে সেটাকে প্রচার করা হচ্ছে যে সেটা কিন্তু গভীর সাইক্লোনে পরিণত হয়েছে। তাই সমস্ত কৃষকরা কিন্তু ফসল ক্ষয়ক্ষতির আশঙ্কায় রয়েছে। তো সেই সম্পর্কিত একটি বড় আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি হতে চলেছে সমস্ত কৃষক, সেটা পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তোবা গুরুত্বপূর্ণ তথ্যটি আপনি মিস করে যেতে পারেন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করতে ভুলবেন না। কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে। তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখুন। যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আর না বেশি কথা বলে বিস্তারিত আজকের তথ্যে কী উঠে আসছে, অর্থাৎ কী নতুন আপডেট কৃষকদের জন্য চলে এলো সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ বলুন কিংবা বাংলাদেশের যে সমস্ত কৃষক রয়েছেন তারা প্রত্যেকেই নানা রকম নিউজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া, সেটা ইউটিউব, ফেসবুক বা এই জাতীয় নানা রকম সোশ্যাল মিডিয়া থেকে আপনারা জানতে পেরেছেন যে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের সংলগ্ন যে বঙ্গোপসাগরের মধ্যমণি রয়েছে সেখানে বন্ধুরা একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। সেই গভীর নিম্নচাপ গত 48 ঘন্টায় শক্তি বাড়িয়ে গভীর সাইক্লোনে পরিণত হয়েছে। তো তার জেরে পশ্চিমবঙ্গ, কলকাতার পাশাপাশি কিন্তু বাংলাদেশ সংলগ্ন এলাকায়ও কালকে থেকে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে এবং আকাশ এখনও মেঘলা রয়েছে। তো এর জের কিন্তু এখনও কাটেনি বন্ধুরা। নানা রকম নিউজ মাধ্যমে কি বিশেষভাবে প্রচার করা হচ্ছে, যেহেতু এই সময় যে বর্ষার যে ফসল রয়েছে সেটা বাংলাদেশ বলুন কিংবা পশ্চিমবঙ্গের সংলগ্ন যে এলাকা সেখানে কৃষিপ্রধান মানুষের বাস। তো সেখানে বন্ধুরা কৃষি বন্ধুরা কিন্তু যে বর্ষার ফসল রয়েছে সেই ফসল কিন্তু এখনও তারা খামারে তুলতে পারেনি এবং তারা সংরক্ষিত করতে পারেনি। কেননা বন্ধুরা, ফসল কিন্তু এখন পরিপূর্ণভাবে পেকে যায়নি, অর্থাৎ তোলার মতন অবস্থায় হয়নি। তার মধ্যে এইরকম একটি বড় প্রাকৃতিক দুর্যোগ যদি ফসলের উপর দিয়ে হয়ে যায় তাহলে কিন্তু একটি বড় সড়ো আশঙ্কা এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের কৃষি বন্ধুরা। তো এই সম্পর্কিত একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা কি করলে এর থেকে কিছুটা হলেও নিজেদের ফসলকে রক্ষা করতে পারেন এই সম্পর্কিত একটি বড় আপডেট উঠে আসছে। তো চলুন বিস্তারিত প্রতিবেদনে কি বলা হচ্ছে তা বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক।
দেখুন বন্ধুরা,
আমি আপনাদের সামনে একটি প্রতিবেদন উপস্থাপন করেছি। এই প্রতিবেদনটি পশ্চিমবঙ্গের কিন্তু খুবই জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি প্রতিবেদন, যাকে আমরা এই সময় নামে চিনি। তো দেখুন, এখানে এই সময়ের তরফ থেকে একটি প্রতিবেদন বন্ধুরা আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো প্রতিবেদনে বিস্তারিত কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখানে প্রতিবেদনের টাইটেল পেজে যেটি বলা হয়েছে যে cyclone midhili, প্রবল গতিতে ধেয়ে আসছে cyclone midhili, বাংলার উপর কি প্রভাব পড়বে, তো সেই বিষয়ে বিস্তারিত জেনে নেব।
দেখুন
অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত কৃষক রয়েছেন তথা বাংলাদেশের মানুষ, তাদের ক্ষয়ক্ষতি কতটা কি হতে চলেছে এবং ফসল কতটা কি ক্ষতিগ্রস্ত হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মিধিলি, আর এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে নবান্ন তরফ থেকে তিনটি জেলাকে সতর্ক করা হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে ফসলের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। কিভাবে ফসল রক্ষা করা সম্ভব হবে সেই সম্পর্কে বা সেই বিষয়ে পরামর্শ দিয়েছেন কৃষিবিদরা। পাশাপাশি কোন কোন জেলায় মিধিলির প্রভাব বেশি হবে সেই সম্পর্কে বিস্তারিত যে আপডেট উঠে আসছে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে যে বিষয়টি বিশেষভাবে হাইলাইট করা হয়েছে, অর্থাৎ বিশেষভাবে দৃষ্টিনজর করা হয়েছে, সেটি হলো বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা শক্তি বাড়িয়ে পরিণত হতে চলেছে ঘূর্ণিঝড়ে। আর এর নামকরণ করা হয়েছে, অর্থাৎ এই ঝড়ের নাম দেওয়া হয়েছে মিধিলি। সেটা আপনারা অলরেডি কম বেশি নানারকম নিউজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া থেকে অবগত হয়ে গেছেন। তো বন্ধুরা, এই মিধিলির প্রভাব কোন কোন জেলার উপর সবথেকে বেশিভাবে পড়বে চলুন বিস্তারিত জেনে নেব। দেখুন, এখানে যা বলা হয়েছে যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, আর তা শক্তি বাড়িয়ে পরিণত হতে চলেছে ঘূর্ণিঝড়ে, আর এর নাম দেওয়া হয়েছে মিধিলি। শুক্রবার থেকে ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টি হতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ কুমার দাস জানিয়েছে, বন্ধুরা, উপকূলবর্তী এলাকাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে ঘূর্ণিঝড় মিধিলির ঠিক বন্ধুরা, স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠছে যে এই ঘূর্ণিঝড় মিধিলির ঠিক কী প্রভাব পড়তে চলেছে দুই বাংলার উপর, অর্থাৎ পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের উপরে, তা জেনে নেব। দেখুন বন্ধুরা, এখানে আরও যা বিস্তারিত বলা হচ্ছে যে মিথিলির প্রভাব কোন কোন জেলায় পড়বে সবচেয়ে বেশি তা জেনে নেওয়া যাক। দেখুন, বৃহস্পতিবার শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা রাজ্যের যে উপকূলবর্তী জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে। এর মধ্যে রয়েছে, যদি আপনারা একটু বিশেষ করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এর মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, এছাড়া অন্যান্য জেলাগুলি যেমন পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, নদিয়াতেও বৃষ্টি হতে পারে।
বন্ধুরা, এছাড়াও দেখতে পাচ্ছেন যে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, গভীর নিম্নচাপটি এই মুহূর্তে উত্তর ও উত্তর পূর্ব দিকে অবস্থান করছে, অর্থাৎ দীঘা থেকে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমে 460 কিলোমিটার দূরে তা অবস্থান করছে। বন্ধুরা, আগামীতে তা হয়তো সাইক্লোনের রূপ নিতে পারে। বন্ধুরা, সম্ভাবনা রয়েছে তা বাংলাদেশের খেপুপাড়া এবং মোংলা হয়ে পার করতে পারে 18 তারিখ ঠিক ভোরের দিকে। শুক্রবার উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টির পূর্বাভাস এবং ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। মৎস্যজীবীদের 16 থেকে 18 তারিখের মধ্যে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। বন্ধুরা, নবান্নর তরফ থেকে জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। উল্লেখযোগ্য, ইতিমধ্যে তিনটি উপকূলবর্তী জেলা, যেটা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি যে জেলা রয়েছে, এই তিনটি জেলা প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সতর্কতা শুরু করা হয়েছে। পাশাপাশি মিধিলি মোকাবিলায় যাতে প্রশাসনের তরফে সমস্ত ব্যবস্থা নেওয়া হয় সে বিষয়েও বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে নবান্নর তরফ থেকে। বন্ধুরা, এখন কৃষক বন্ধুদের জন্য, অর্থাৎ যে সমস্ত কৃষি ভাইয়েরা ফসল লাগিয়েছেন, বর্ষার ফসল, অর্থাৎ বর্ষাকালে তৈরি হয় এই সমস্ত ফসল, সেই সমস্ত ফসল কিভাবে ক্ষতির হাত থেকে রক্ষা করবেন সে বিষয়ে কিছু পরামর্শ দেওয়া হয়েছে কৃষিবিদদের তরফ থেকে। সেখানে বলা হয়েছে, দেখুন, যে ফসলের ক্ষতি রোখার জন্য, অর্থাৎ রক্ষা করার জন্য কিছু পরামর্শ। নিম্নচাপের জেরে যাতে ফসলের কোনো ক্ষতি না হয় সেই জন্য দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাড়াতাড়ি ধান কেটে নেওয়ার পরামর্শ আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কৃষি বিশেষজ্ঞদের একাংশের মতে অনেক জায়গায় ধান কেটে ঘরে তোলার মতন পুষ্ট কিন্তু এখনও তাদের ফসল হয়নি, অর্থাৎ ধান কিন্তু ঠিক তেমনভাবে তোলার মতন পরিস্থিতি নেই। সেখানে ধান কাটার মতো পুষ্ট হওয়ার জন্য আরও বেশ কিছুটা সময় লাগবে বলে আমরা প্রত্যেকেই জানি যে এখনও কিন্তু ধান ঘরে তোলার মতন হয়নি। এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা জানিয়েছে, যদি কোনোভাবে ধান ভিজে যায় সেক্ষেত্রে ভালো করে শুকিয়ে নিতে হবে কড়া রোদে। এছাড়া বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পাওয়ার মতন তো আর অন্য কোনো উপায় আপনাদের কাছে নেই। বন্ধুরা, আপনারা চেষ্টা করুন, যাদের ধান এই মুহূর্তে পেকে গেছে, অর্থাৎ ধান পুষ্ট হয়ে গেছে, কেটে ঘরে তোলার মতন অবস্থায় রয়েছে, তারা অবশ্যই করে ধান কেটে ঘরে তুলে নিন বা রক্ষা করা যাবে এই রকম জায়গায় আপনারা আপনাদের ফসলকে সুরক্ষিত করুন। এবং যাদের এমন পরিস্থিতি নেই, অর্থাৎ কাটার মতন হয়নি, বন্ধুরা, তাদের যদি প্রাকৃতিক দুর্যোগের ফলে ফসল ক্ষতিগ্রস্ত হয় বা ধান ভিজে যায়, সেক্ষেত্রে আপনারা যদি পরবর্তী ক্ষেত্রে আকাশ পরিষ্কার দেখেন বা রোদ ওঠে, সেক্ষেত্রে আপনারা সেটা শুকিয়ে নেবেন। এছাড়া বন্ধুরা, ফসল রক্ষা করার জন্য আপনারা যতটুকু করতে পারেন সেইটুকু করার চেষ্টা করুন, কেননা প্রাকৃতিক দুর্যোগকে রক্ষা করার মতন বা প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করার মতন শক্তি বা সামর্থ্য এখনও কখনো হয়ে ওঠেনি। তাই অবশ্যই করে আপনারা চেষ্টা করুন যে যতটুকু আপনাদের ফসলকে রক্ষা করা যায়। এছাড়া বন্ধুরা, প্রার্থনা করব যে এই প্রাকৃতিক দুর্যোগে যেন বিশেষ করে কোনো কৃষক বন্ধুদের ফসলে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কেননা বন্ধুরা অনেক কষ্টের পরে কিন্তু একটু ফসল ফলানো যায়। তাই বন্ধুরা এই ছিল আজকের আপনাদের জন্য ছোট এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই আপডেটটি নিয়ে আপনাদের ফসলকে যতটুকু রক্ষা করা যায়, আপনারা কীভাবে রক্ষা করা যায় তার চেষ্টা করুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট এবং ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখতে ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই করে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে নতুন তথ্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি উপস্থিত হবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।